Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। দোসরা কার্তিক শনিবার, লক্ষ্মী পূজা, তেরোশো পঁচিশ। সকালেই আমরা দু বোনে মায়ের শ্রীচরণ দর্শন করতে গিয়েছি। সুমতির ছেলেমেয়েরাও সঙ্গে গিয়েছে। মা ঠাকুর ঘরে বসে ফল কাটছিলেন। দেখে বললেন, এই যে সব গো, বসো, কবে এলে? আমি বললুম, মহাষ্টমীর দিন রাত্রিরেই চলে গিয়েছিলুম, আবার কাল রাত্রিরে এসেছি। মা, এখন কি থাকা হবে? না মা। মা সুমতিকে বললেন, বৌমা ভালো আছো? ভাসুরঝিটি কেমন আছে? দুটি মহিলা দীক্ষা নিতে এসেছেন। তারা এসে প্রার্থনা জানাতেই মা বললেন, হ্যাঁ, আরও দুটি ছেলে আছে। বলতে বলতে আরেকটি মহিলা এসে বললেন, তিনিও দীক্ষা নিতে এসেছেন। মা বললেন, তবে তো অনেকগুলি হলো গো। সুমতি শ্রী শ্রী মাকে চণ্ডীজ্ঞানে পূজা করা ও লাল পেড়ে শাড়ি দেওয়া স্বপ্নে দেখেছে, তাই দেবে বলে নিয়ে এসে লজ্জায় মাকে বলতে পারছে না। বলছে, দিদি তুমি বলো। আমি ওই কথা মাকে বলতেই মা হেসে বললেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? তা দাও, শাড়িখানি তো পরতে হবে। চওড়া লাল পেড়ে শাড়িখানি মা পরলেন, কি চমৎকার দেখাতে লাগল। মুগ্ধ হয়ে চেয়ে রইলুম, চোখে জল এলো। সুমতি বলছে, একটু সিঁদুর দিলে বেশ হতো। মা সহাস্যে বললেন, তা দেয় তো, কিন্তু সিঁদুর নিয়ে যায়নি বলে দেওয়া হলো না। আমরা বাসায় ফিরব বলে প্রণাম করছি। মা বললেন, তুমিও যাবে এক্ষুনি? আমি বললাম, হ্যাঁ মা, যেতে হবে, বাসায় একটু বেশি রান্নার কাজ আছে।
মা, আবার আসবে? আমি, হ্যাঁ, বিকেলে আসব। মা অনেকগুলি রসগোল্লা নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে ছেলেদের হাতে দিলেন। আমরা বিদায় নিলুম। বিকেলে লক্ষ্মী পূজা বলে নারকেলের খাবার সব নিয়ে গেছি। দেখে মা বলছেন, কি গো, আজ লক্ষ্মী পুজো, তাই বুঝি এসব? ক্রমে ক্রমে অনেক স্ত্রীভক্ত নানারূপ মিষ্টদ্রব্য নিয়ে মায়ের শ্রীচরণ দর্শন করতে এলেন। কোনো বাড়ি থেকে মিষ্টির সঙ্গে ডাব, চিড়ে এইসবও দিয়েছে। দেখে মা বলছেন, কোন দিনে কি দিতে হয় তা ওরা সব বেশ জানে। সন্ধ্যারতির পর ঠিক সময়ের মধ্যে ভোগ দেওয়া হলো। শ্রী শ্রী মা নিচে ভক্তদের জন্য চিড়ে, নারকেল ইত্যাদি প্রসাদ সব পাঠালেন। উপরে মেয়েরাও সকলে পেলেন। একটি স্ত্রীলোক লক্ষ্মী পূজার তাবৎ উপকরণ নিয়ে এসে মায়ের শ্রীচরণ পূজা করলেন। পরে চারটি পয়সা পদতলে রেখে প্রণাম করলেন। মা আমাদের বললেন, আহা, ওর বড় দুঃখ মা, বড় গরিব। মা তাকে আশীর্বাদ করলেন। প্রসঙ্গত, এই স্ত্রীলোকটির একমাত্র পুত্র বিএ পাশ করে পাগল হয়েছে এবং তদবধি নিরুদ্দেশ। তার স্বামীও পুত্রশোকে প্রায় উন্মাদের মতো হয়েছেন। মাকে জিজ্ঞাসা করলুম, মঙ্গলবারে সেই মেমটি এসেছিলেন মা? মা বললেন, হ্যাঁ মা, এসেছিল। মেমটির উপর মায়ের বিশেষ কৃপা, তাকে দীক্ষা দিয়েছেন, খুব ভালোবাসেন। তার মেয়েটিও সেরে উঠেছে। রাত হলো দেখে প্রণাম করে বিদায় নিলুম।